তো গাইস, আজকে একটি পরিকল্পনা করছি বুবুকে নিয়ে যে ইস্ট কোস্ট পার্কে যাব, সিঙ্গাপুর ইস্ট কোস্ট পার্কে, ওইখানে রাতের ডিনারটি করব। তো চলুন আমাদের সাথেই দেখতে থাকুন। এবং সিঙ্গাপুরের সবচেয়ে ফেমাস চিলি ক্র্যাবটাও সাথে থাকছে, মানে কাঁকড়াটিও সাথে থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। দিনটি ছিল শনিবার। আমাদের প্ল্যান অনুযায়ী আমরা রাতের খাবার ওখানেই খাবো, এজন্য আমরা চলে যাচ্ছিলাম ট্যাক্সি ভাড়া করে। তো আমাদের এইখান থেকে ট্যাক্সি ভাড়া 30 থেকে 40 ডলারের মতো পড়ে। আমরা চায়না টাউন থাকি, সিঙ্গাপুর চায়না টাউন। আপনি চাইলে কিন্তু বাস বা এমআরটি ব্যবহার করতে পারেন, কিন্তু বাস বা এমআরটি ওইটার কাছাকাছি যায় না, কিন্তু আপনাকে কিছুক্ষণ হাঁটতে হবে এজন্য। আর যদি আপনি ট্যাক্সি ব্যবহার করেন তাহলে আপনাকে সরাসরি ইস্ট কোস্ট পার্কে নামিয়ে দিয়ে আসবে। ওইখানে শুধুমাত্র ট্যাক্সি অ্যালাউ আছে, বাস এবং এমআরটি কিন্তু ওইখানে যায় না। তো ট্যাক্সি ড্রাইভার আমাদের ড্রপ করে দিল, মানে নামিয়ে দিল ওইখানে, যেখান থেকে আমরা চলে যাব সমুদ্র সৈকতের ভিড়ে। তো ওইখান গেতে আবার আমাদের একটু হাঁটতে হয়, তো হাঁটাহাঁটি করে ওইখানে আমরা চলে গেলাম। তো সব কিছু রেখে ওকে বললাম, তুমি ওইখানে যাও, কয়টা তোমার ছবি তুলে দেই, ভিডিও করে দেই। বুবুকে ভিডিও করা শেষে আমি তাম্বুটি খুলতেছিলাম, মানে অনেক বড় একটি তাম্বু, সুন্দর একটি তাম্বু। যারা যারা অর্ডার করতে পারেন, এগুলো অনলাইনে পাওয়া যায়। এটা আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম মাত্র $51 দিয়ে, বাংলাদেশি টাকায় 5000 টাকার মতো। আপনারা যদি নিতে চান তাহলে অনলাইন থেকে নিতে পারেন। তো তাম্বুটি আমি ধীরে ধীরে খুলতেছিলাম। দেখেন, আমি প্রথম প্রথম আমিও বুঝতেছিলাম না যেভাবে কোনটা থেকে কোনটাই করবো, আমি মানে সবকিছু গুলিয়ে ফেলতেছি। তো ভাবলাম আমি ট্রাই করি সর্বপ্রথম, তো এই জন্য বুঝতেছি না কোনটা থেকে কোনটা দিতে হবে। যাই হোক, আপনারা যদি কখনো ইস্ট কোস্ট পার্কে আসেন, এইদিকে অবশ্যই আসবেন, যেখানে মাছ ধরা যায়। ওই যে আমার পিছনে যে ব্রিজটা দেখতে পারতেছেন, ওইখানে কিন্তু মাছ ধরার পারমিশন আছে। আর আপনারা এইখানে শুধু মাছ ধরতে পারবেন সিঙ্গাপুরে। আমিও মাঝে মাঝে এখানে মাছ ধরতে আসি, যখন আমি ফ্রি থাকি তখন আমি মাছ ধরতে আসি। আর যদি শনিবার থাকে তখন আমার বুবুকে নিয়ে আসি। আপনারাও চাইলে কিন্তু এখানে এসে মাছ ধরতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এখানে অ্যালাউ আছে মাছ ধরা। আমার দেখা মতে ইস্ট কোস্ট পার্ক অনেকটা সুন্দর একটি জায়গা। যদি আপনারা কখনো না আসেন, অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন। দেখেন অনেকটা সুন্দর, বিকেল বেলাতে তো এই জন্য অনেকটা সুন্দর দেখাচ্ছে, মেঘ এবং সমুদ্র সৈকত একসাথে। অনেকক্ষণ যাবৎ চেষ্টা করার পরেও কিন্তু পারতেছিলাম না, মানে বুঝতেই পারতেছিলাম না এটা কিভাবে কিভাবে করতে হয়। মানে সর্বপ্রথম জীবনে ফার্স্ট টাইম তো তাম্বুই করতেছি, এই জন্য আমি বুঝতেছি না যে কিভাবে কিভাবে এগুলো করতে হয়। যাক, সর্বশেষ তাও আমি পেরেছি, মানে অনেকটাই সুন্দর লাগতেছে। এই যে দেখেন, ওইগুলো মানে কাঠির মতো আছে, ওইগুলো মানে সোজা করে রাখতে হয়, এই জন্য আমি বুঝতেছিলাম না প্রথম প্রথম যে ওগুলো সোজা করে দিতে হয়। পরে দেখলাম সব কিছু ঠিক হয়ে গেছে। আমি তো বললাম, দেখো যখন সুন্দর হয়ে গেছে, মানে সব ঠিক হয়ে গেছে। আর ওইগুলোর মধ্যে চেন কাভার আছে, আপনি চাইলে ওইগুলো চেন কাভার দিয়ে ঢেকে রাখতে পারবেন সব কিছু। আর বুবুকে বললাম, দেখো ঠিক আছে নাকি সব কিছু সুন্দর দেখা যাচ্ছে না? আমি ভিতরে গিয়ে চেক করে দেখি, দাঁড়াও। বলতেছি না, ভিতরেও তো অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, আর অনেকটাই জায়গা আছে ভিতরে। তো ওকে বললাম আমি, দাঁড়াও, এক সাইডের চেন কাভার লাগিয়ে দেই, অপোজিট সাইডে যে আছে ওইখান থেকে আমরা ভিউ দেখতে পারবো সুন্দরভাবে, সমস্যা হবে না। আর হ্যাঁ, আরেকটি কথা, আপনারা যদি সিঙ্গাপুর শনিবার বা রবিবারে যান, বিশেষ করে রবিবারে গেলে অনেক মানুষ দেখতে পারবেন ওইখানে বিকেল বেলাতে, কারণ রবিবারে সবার অফ থাকে, এজন্য সব মানুষ ওইখানে যায়। তো আপনারা যদি বেশি মানুষ পছন্দ করেন তাহলে রবিবারে যেতে পারেন।
আর যদি আপনার মনে হয় যে নিরিবিলি একটা পরিবেশে থাকবো, মানে মানুষ থাকবে না, কোনো মানুষ থাকবে না, তাহলে আপনারা রবিবার বা শনিবার অ্যাভয়েড করতে পারেন, বাদ দিতে পারেন, তাহলে অন্য কোনো দিন যেতে পারেন। কারণ বিশেষ করে শনিবার এবং রবিবারে সবারই অফ থাকে, এজন্য পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে সবাই স্কোচ পার্কে বেড়াতে আসে। তো আমিও গিয়েছিলাম আমার বউকে নিয়ে, কারণ ওকে নতুন নতুন একটি বাঙালি ড্রেস কিনে দিছি। বললাম, চলো তুমি ড্রেসটা পরে ওইখানে আমরা চলে যাই, তাহলে তোমাকে দেখতে বাঙালিদের মতো লাগবে, বাঙালি বলে সবাই বলবে যে তুমি বাঙালি। আর এই ড্রেসটা আমি ওকে কিনে দিয়েছিলাম ফেরারি পার মুস্তাফা মসজিদের সামনে একটি মেলা হচ্ছিল, ওইখান থেকে আমি ওকে কিনে দিয়েছিলাম। তো আপনারাও যদি চান তাহলে ওইখান থেকে শপিং করতে পারেন। মেলা কিছুদিনের মধ্যেই হয়তো বা শেষ হয়ে যাবে। আপনারা চাইলে মেলা দিয়ে ঘুরে আসতে পারেন, কারণ কিছুদিনের মধ্যেই মেলা কিন্তু শেষ হয়ে যাবে। আর এখন বাজে সময় মানে 5টার মতো, অনেকটা সুন্দর দেখা যাচ্ছে, মানে বিকাল টাইম তো এই জন্য অনেক সুন্দর দেখা যাচ্ছে, কোনো রোদ্রের তাপমাত্রা নেই, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর ওই যে দেখেন, ওইখানে আমরা মাছ ধরি সব সময়, ওইখানেই শুধু মাছ ধরার পারমিশন আছে সিঙ্গাপুরের মধ্যে। আর যদি আপনি সিঙ্গাপুর এনিহাও মানে অন্য কোথাও গিয়ে মাছ ধরেন, আপনাকে কিন্তু অনেক টাকা জরিমানা গুনতে হবে, 300 থেকে 500 ডলারের মতো আপনাকে জরিমানা গুনতে হবে যদি আপনি এনিহাও মাছ মারেন। তো ওকে বললাম আমি, তাহলে চলো আমরা রাতের খাবারের জন্য ওইদিকে যাই, রাতের খাবারগুলো আমরা নিয়ে আসি, মার্কেটের দিকে যাই। তো ও বললো চলো যাই, সমস্যা নাই। আর এইটা কিন্তু স্কোচ পার্কের ওইখান থেকে আমাদের 5 মিনিট হেঁটে আসা লাগে, মানে যেইখানে আমরা মাছ ধরি ওইখান থেকে 5-7 মিনিটের মতো হেঁটে আসা লাগে, কারণ ওইখান থেকে একটু দূরে। বিশেষ করে সিঙ্গাপুরে যারা আসছেন বা আসছেন তারা অবশ্যই চিলি ক্র্যাবটা ট্রাই করবেন, কারণ এটা সবচাইতে ফেমাস সিঙ্গাপুরের মধ্যে। আপনি যদি একবার ট্রাই করেন, আমি কনফার্ম যে আপনি আবার খেতে চাইবেন এটা, কারণ এটা এত একটি মজার একটি খাবার, অনেকটাই সুস্বাদু একটি খাবার। চাইলে আপনিও ট্রাই করতে পারেন। আর এখানে সব ধরনের মেনু আছে, আপনি এইগুলো সব সামুদ্রিক জিনিস সব আপনি এখানে পেয়ে যাবেন। তো আমাদের রাতের খাবার অর্ডার করা শেষ, আমরা একটি ড্রিঙ্কের জন্য গেছিলাম, কারণ ওয়েট করতে হবে এখানে, একটু সময় লাগবে, 10 থেকে 15 মিনিট আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে যদি আপনি নিয়ে যান। তো আমরা ওয়েট করতেছিলাম, আর ওইখান থেকে আমরা কুসুলের রস কিনতেছিলাম। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে, তো like, comment, subscribe করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।